কি
আমি দিদিমণি
ইন অকয় ইন দিদিমণি লাঠি নিয়ে আসবো?
দিদিমণি। হ্যাঁ। না না,
হ্যাঁ, ভর্তি করে লেখো, ভর্তি করে করো, ভর্তি করে একদম ভালো করে পেন্সিল ধরো, কাছে ধরো ছোট্ট করে,
ছোট্ট করে একটু
আর একটু বড় করে ধরো, অত ছোট নয়।
না,
আর পুরোটা ভর্তি করো এগুলো, হুম পুরোটা ভর্তি করো।
বড়
আস্তে বেরিয়ে যাচ্ছে বাইরে, যেন বাইরে না বেরোয়। আর যে এটা একটা বাকি আছে, আর এটা একটা বাকি আছে, নাও। হুম কে কে কি লাঠি? চিকোয়াম লাঠি চে কি করবে? ওয়াও, দারুণ হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে। তুমি এত সুন্দর পারো, ওরে বাবা রে।
হ্যাঁ,
না দেখি একটা পান্ডা আঁকো তো দেখি। হুম
পান্ডা। ওই
এই
কত হলো করতে যাতে
বাঁ বাঁ হাত এত স্পিডে চলছে, ডান হাতে করতো, ডান হাতে ঘোরাতো দেখি, পেন্সিল ধরতো ডান হাতে, ডান হাতে।
হ্যাঁ বেঙ্গা। আরে বিয়ান্ডার বাংলাটাকে
হুম মিহানারা কিছু পারে না, তুই সব পারিস নে।
তোমারও কুমা তোমারও কুমা।
মোছো, ভালো করে মোছো, কিরম করে মোছা শিখিয়েছি? এক না ওরকম শিখিয়েছি, একদিকে ধরে ধরে আস্তে আস্তে করে মোছা, ওরকম নয়, অল্প অল্প করে ঘষো, এরকম করে আস্তে আস্তে ধরে, আস্তে ছিঁড়ে যাবে এরকম করে। এটা তো বললেও শোনে না, শেখানোর মানেটা কি তোকে? ভালো করে পরিষ্কার করো, এই যে এখানে রয়েছে এখনো,
হ্যাঁ
এই যে রয়েছে এগুলোতে।